দূর থেকে কিছু মানুষকে দেখলে অনেক রকমের মনে হয়, কিন্তু যখন কাছে গিয়ে আরেকটু চেনা যায় তখনই বোঝা যায় যেমনটা মনে হয়েছে তেমনটা নয়, একদমই আলাদা। খুব হাসি খুশি থাকা মানুষটাকে দেখলে মনে হয় কতই না সুখে আছে মানুষটা। মনের মধ্যে হিংসা জাগে, আমি কেন সুখে হতে পারি না? কিন্তু যখন একটু একটু করে মানুষটাকে জানতে পারি তখনই বোঝা যায় ওই হাসির আড়ালে মানুষটা আকাশ সমান কষ্ট লুকিয়ে রেখেছে। প্রচণ্ড রাগে মানুষটাকে না জানলে আমি বুঝতেই পারতাম না ওই রাগের পেছনের মানুষটার ভালোবাসা কতটা গভীর হতে পারে। দূর থেকে শুধু বদমেজাজি রাগটুকুই ধরতে পেরেছিলাম, কিন্তু যখন মানুষটাকে জানলাম তখনই বুঝলাম মানুষটার মন কতটা নরম। আমরা মানুষ চিনতে ভুল করি, মানুষকে নিয়ে ভুল ধারণা পুষে রাখি, তবুও মানুষটার কাছে গিয়ে জানতে চাই না। অথচ আমাদের দূর থেকেই কাউকে বিচার করার আগে কাছে গিয়ে মানুষটাকে জানা দরকার। বাহ্যিক রূপটা দেখে ভেতরের রূপটা বিচার করে ফেলি। এই পৃথিবীতে আমাদের কারো জন্য কোনো সময় হয় না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। ব্যস্ত শহরে আমাদের কাউকে নিয়ে ভাবার সময় নেই। অথচ যদি কিছুটা সময় একসাথে কাটানো যায়, কোনো একটা বিকেল যদি একে অপরের গল্প জানা যেত, তাহলেই হয়তো ভেতরের মানুষটাকে জানা যেত। মনের মধ্যে কত শত মানুষকে নিয়ে আমাদের কত অভিযোগ জমা হয়, দিন দিন অভিযোগের পাল্লাটা ভারী হতে থাকে, অথচ মানুষগুলোকে অভিমান করতে কেউ কাউকে ভালোবাসতে যায় না। ভেতরের গল্পটা অজানাই রয়ে যায় দিনের পর দিন, আর এভাবেই চলছে জীবন। যদি আরেকটিবার কাছে আসা যেত, যদি আরেকটিবার মানুষটাকে নিয়ে গল্প করে কোনো একটা বিকেল কাটানো যেত, যদি আরেকটিবার দেখা হতো, তাহলেই হয়তো গল্পটা অন্যরকম হতে পারত। কিন্তু লক্ষ কোটি মানুষের ভিড়ে আর দেখা হয় না, কাছেও আসা যায় না, গল্পটা থেকে যায় অপূর্ণ। খেয়াল করলে দেখবে তুমি এখন যে কষ্টটা পাচ্ছ সেটা এমনিতেই চলে আসেনি। তোমার করা পাপ কিংবা বড়সড় কোনো অন্যায়ের কারণেই হয়তো কষ্টটা পেয়েছো। কারো কাছে নির্মমভাবে ঠকে গিয়ে ভাবছো তোমার কোনো দোষ নেই, আসলে তা নয়। একটু ভাবলেই বুঝতে পারবে তোমার থেকে কেউ কখনো ঠকেছে কিনা, তবেই বুঝতে পারবে তোমার ঠকে যাওয়াটা কি ওই মানুষটার দীর্ঘশ্বাসের কারণ।